একটা কথা বলা অসুবিধা হবে। আপনারা কি করছেন? তা আপনাদের কথা শুনছে না? গাড়ি এগো।
আসানসোলের বুকে অগ্নিমিত্রা দিদিগিরি, যানজটে আটকে মেজাজ হারালেন বিজেপির বিধায়ক। মাঝ রাস্তায় দাঁড়িয়ে অটো টোটো। শহরের প্রাণকেন্দ্র হটন রোড মোড়ে গাড়ি থেকে নেমে ট্রাফিক পুলিশকে দিলেন ধমক, রীতিমতো আঙুল উঁচিয়ে ধমক। অটো টোটো দৌরাত্ম্য বৃদ্ধির জন্য ট্রাফিক পুলিশকেই দায়ী করলেন বিজেপি নেত্রী। ট্রাফিক পুলিশদের বিরুদ্ধে সরাসরি তুললেন তোলা আদায়ের অভিযোগ। তার দাবি, অটো টোটো চালকদের কাছ থেকে টাকা নিয়ে সুবিধে পাইয়ে দিচ্ছে ট্রাফিক পুলিশরা, এতে সাধারণ মানুষের অসুবিধে হচ্ছে। যদিও অভিযোগ মানতে নারাজ কর্তব্যরত ট্রাফিক পুলিশ।
না না না, আপনারা তাড়ান না, না তাড়ান না, তাড়ালে এখানে এরকম একশো জন দাঁড়িয়ে থাকতো না। আমি দোকানদারদের জিজ্ঞেস করবো না, আমি আপনাকে জিজ্ঞেস করবো। আপনি যদি শুনুন, একদম মানুষের অসুবিধা করবেন না, বললাম তো। আপনারা আপনারা ব্যবস্থা ওদের কাছ থেকে টাকা নেন, নিয়ে তাদেরকে এই সুবিধাটা করে দেন। সবাই জানে, সবাই জানে। আপনারা টোটোওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছেন আর এইখানে মোড়ের মাথায় দাঁড় করিয়ে আপনি অসুবিধা করছেন।
শুধু তাই না, টোটো চালকদের ও যেখানে সেখানে না দাঁড়ানোর কথাও বলেন এবং দীর্ঘ পথ হেঁটে পরিস্থিতি স্বাভাবিক করতে দেখা যায় অগ্নিমিত্রাকে। আর এই সবের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়েছেন। পরবর্তীতে যানজটের সমস্যা হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন অগ্নিমিত্রা।
ওটা তো প্যাসেঞ্জার তোলার জায়গা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশকে বলেননি যে প্রত্যেকটা জায়গা থেকে টাকা তুলে ঘুষ তুলে মানুষের অসুবিধা করা, যেটা আপনাদের ধর্ম, এখানে আসানসোলেও সেটা হচ্ছে। এক ঘন্টা সময় দিয়ে এসেছি, আমি আবার ওই রাস্তা দিয়ে যাব। যদি আমি দেখি যে ওইখানে অটোওয়ালাদের দাঁড় করিয়ে আবার প্যাসেঞ্জার তুলছে আর মানুষ টেনে অসুবিধা হচ্ছে, আপনি লিখে রাখুন, আমি কিন্তু রাস্তা অবরোধে নামবো।
অন্যদিকে ট্রাফিক পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে আসানসোলকে যানজট মুক্তের আশ্বাস মেয়রের।
কর্পোরেশন চেষ্টা করেছে না, কর্পোরেশন এখনও চেষ্টা করছে এবং কর্পোরেশন অটোদের জন্য আলাদা পার্কিংয়েরও অ্যারেঞ্জমেন্ট করেছে এবং টোটোদেরও যাতে আগামী দিনে হয় তার জন্য ব্যবস্থা চলছে। তো এত তাড়াতাড়ি মানে এত এত বছর ধরে চালাচ্ছে তার যারা, তাদেরকে এত তাড়াতাড়ির মধ্যে সরানো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু চেষ্টায় আছে কর্পোরেশন, চেষ্টায় আছে। আগামী দিনে নিশ্চিতভাবে রেজাল্ট কিছু ভালোই হবে। প্রশাসন যেভাবে কাজ করছে চব্বিশ ঘন্টা মানে তারা মানুষের সেবায় লেগে আছে, তো তারাও তারাও চেষ্টা করছে। আমরা তাদের সাথে মিটিংও করেছি এবং তারাও চেষ্টা করছে যাতে এটা হাঁটে এবং মানুষের যাতে সুবিধা হয়।
ট্রাফিক পুলিশের প্রধান দায়িত্ব হল রাস্তা নিরাপত্তা নিশ্চিত করা এবং যানজট নিয়ন্ত্রণ করা। তবে কি তারা সেই দায়িত্ব পালন করছেন না? পাশাপাশি প্রশ্ন উঠছে, কর্তব্যরত ট্রাফিক পুলিশের সঙ্গে কি এইভাবে আঙুল উঁচিয়ে কথা বলা যায়? ভোটের আগে বাড়তি মাইলেজ পাওয়ার চেষ্টা নয় তো? Trinanjan Chattopadhyay, Calcutta news.